জয়গোপালটা কি সৌমিতৃষা কুন্ডুর?
আর স্বাগতাদি, তুমি যেটা বলছিলে যে এত মজা হতো, তোমরা সেটে এত মজা করতে, আমরা দর্শকরা যারা এই সিরিয়ালটা দেখতাম তারাও ভীষণ, তাদের কাছে ভীষণ ভালো ফেভারিট সিরিয়াল ছিল mithai, কিন্তু তার মধ্যেও mithai বন্ধ হয়ে গেল।
এমনটা নয় যে mithai মানে mithai, আর mithai মানে আমার কাছে এখনো টেক্সট আছে, আমি সৌমিকে জানিয়েছি
mithai টু কি আসবে?
দাদু ঠাম্মা থাকবে না, কে যদি মানে তোমাকে শাস্তি দিতে হয়, কারোর উপর যদি তোমার রাগ থাকে, মেগা সিরিয়ালের ডিরেক্টর করে দাও। আলফা বাংলার প্রথম সিরিয়াল আমি করেছি, জলসার প্রথম সিরিয়াল আমি করেছি, তারার প্রথম সিরিয়াল আমি করেছি।
আচ্ছা
আমার হিরো ছিল প্রসেনজিৎ চ্যাটার্জি, বোম্বাদা হিরো ছিল ওটার।
আচ্ছা আচ্ছা। আজকাল পরশু একদিন সময়ের সমুদ্রে মিশে যায়, ইটকাট পাথরের পাজরে ইতিহাস ফিস ফিস কথা কয়। মনে পড়ছে এটা কিসের গান? আমাদের ছোটবেলার। ছোটবেলা মানেই নস্টালজিয়া, আর সেই সময় টেলিভিশন মানেই ছিল সাদা কালো। আর সেই সময় ডিডি সেভেন, সেখানে রঙের ছোঁয়া লেগেছে আর এসেছে জন্মভূমি। আর সেই ধারাবাহিকে প্রথমবার গৌরী চরিত্রে যিনি সিলেক্ট হয়েছিলেন তার নাম স্বাগতা বসু, আর তিনি আছেন আজকে আড্ডা স্টেশনের আড্ডায়। স্বাগতাদি, তোমাকে আড্ডা স্টেশনে অনেক স্বাগত। কেমন আছো?
ধন্যবাদ, ভালো আছি। তো জন্মভূমিতে গৌরীর চরিত্রটা নিশ্চয়ই দর্শক জানেন না যে আমি সিলেক্ট হয়েছিলাম, কারণ ওনারা যাকে দেখেছেন তাকেই মানে গৌরী ভেবেই নিয়েছেন।
কিন্তু তুমিই ছিলে প্রথম পছন্দ, এর পেছনের গল্পটা কি ছিল সেটা যদি একটু বলো।
সেটা যেরকম আমাদের আর্টিস্টদের হয়ে থাকে আর কি, তখন একসঙ্গে দুটো সিরিয়াল লঞ্চ করার কথা। একটা হচ্ছে জন্মভূমি, ইন্দোর সেন ডিরেক্টর, তারও আগে ছিলেন মনিদা বলে একজন, যিনি ইন্দোর ইন্দোর সেনকে অ্যাসিস্ট করছিলেন।
আচ্ছা।
আর একই সঙ্গে পাশাপাশি নটি বিনোদিনী।
হুম হুম।
তো নটি বিনোদিনীতে যখন আমি বিনোদিনীর ক্যারেক্টারটা পেলাম, তো একজন, আমি যেহেতু নাচটা শিখেছি, নাচটা শিখেছি মানে নাচটা আমি পড়াশুনো করেছি নাচটা নিয়ে, তো নাচটা আমার ভালোবাসার জায়গা। তো তখন যখন বিনোদিনীর ক্যারেক্টারটা আমার করার কথা হলো, তো আমি তো ভীষণ খুশি হলাম যে হ্যাঁ বিনোদিনী ক্যারেক্টারটা করব। তো আমাদের ডেট ওইভাবে ব্লক হয়ে গেল বিনোদিনীর, আর বিনোদিনীটা পিছোতে থাকলো, জন্মভূমি শুরু হয়ে গেল।
আচ্ছা।
তখন আমি জিজ্ঞেস করলাম যে বিনোদিনী তো এখন দেরি আছে, তাহলে জন্মভূমিটা কাস্টিং করছে, জন্মভূমিতে কাজ করব। এবং যেটা কখনো মানে সিরিয়ালের ক্ষেত্রে তখন হতো না, ভুরাজি ছিলেন ওটার প্রডিউসার, উনি তখন অ্যাডভান্স করে দিয়েছিলেন আমাকে বিনোদিনী ক্যারেক্টারটার জন্যে।
আচ্ছা।
তো তখনকার যেরকম আনন্দলোক, তখন টেলিভিশন বলে একটা পত্রিকা ছিল, আজকাল বার করতো, সবেতেই আমি বিনোদিনী ক্যারেক্টারটা করছি বলে ওইভাবে মানে যেরকম হতো আমাদের ছবি টবি সব বেরিয়ে গেল।
হুম হুম
কিন্তু দুর্ভাগ্যক্রমে জন্মভূমি সে সময় শুরু হলো, জন্মভূমিটাও করতে পারলাম না, মানে যেহেতু বিনোদিনীকে দিয়েছিলাম, আর বিনোদিনীও তখন পিছিয়ে গেল, বিনোদিনীও আমি করতে পারলাম না। মানে প্রথম দিকেই, যদিও জন্মভূমিটা আমার প্রথম কাজ নয়, কিন্তু এরকম একটা হয়েছিল।
হুম হুম
তা ওই রকম সব, এটা ম্যাক্সিমাম আর্টিস্টের ক্ষেত্রেই হয় টালমাটাল, মানে যখন হয়তো কাজ আসছে না, বসে আছি বাড়িতে, তখন বসেই আছি, কিন্তু যখন এক একসাথে অনেকগুলো কাজ এসে গেল, এরকম সবসময়।
সেটাই, একসাথে অনেকগুলো কাজ এলো।
আমার জীবনে প্রথম, আমার জীবনে প্রথম দিন যেদিন আমি কাজ করেছিলাম সেদিনই আমার এরকম ডাবল শিফট করেছিলাম, জীবনে প্রথম।
আচ্ছা আচ্ছা, তোমার জার্নিটা দীর্ঘ তিরিশ বছরের, দীর্ঘদিন।
প্রায় মাঝখানে একটু অফ।
হ্যাঁ, দীর্ঘদিন অফ ছিল তোমার ছেলে হওয়ার সময়, সেই সময় পাঁচ বছর তুমি বিরতি নিয়েছিলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা আমি নিজস্ব একদম, হ্যাঁ হ্যাঁ কাজ,
তোমার জীবন দর্শনটা হচ্ছে যে আমি যখন যে কাজটা করব সেটা মন দিয়ে করব, পরিপূর্ণভাবে করব,
হ্যাঁ মানে কি বলবো, বলে না চেটে পুটে নেওয়া, আমি একেবারে চেটে পুটে নিই জীবনটাকে।
চেটে পুটে নেওয়া
এমনটা নয় যে আমার বাড়িতেও কোনো প্রবলেম হয়নি, বাড়িতেও এরকম হয়েছে যে হয়তো কোনো অনুষ্ঠান আছে আমি বেরিয়ে যাচ্ছি, তখন তারা হয়তো বিরক্ত হয়েছে, বা আমি আমার হাজব্যান্ডের ক্ষেত্রে বলছি, শ্বশুর বাড়ির ক্ষেত্রে বলছি, কিন্তু তাদেরও তো বোঝাতে হবে যে আমার কাজটা কি।
প্রফেশনের খাতিরে। হুম, ঠিক, যা হয়। হুম,
তো আমি এখন যারা আমার থেকে ছোট, মানে আমার মানে কি বলবো কন্যাস্থানিয়া, মানে কি বলবো বোনের মতো যারা, তাদেরও আমি বলি যে ধৈর্যটা খুব বড় কথা।
ঠিক। অনেকেই হয়তো জানেন যে স্বাগতাদি একজন ট্রেন্ড ডান্সার। তার জার্নিটা কিভাবে শুরু হয়েছিল নাচের জগতে জানবো। আর প্রথমেই যখন উনি আমার বাড়িতে এসেছেন তখন এই বইটা দেখে উনি কিন্তু একটু নস্টালজিক হয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ, কারণ আমি রবীন্দ্রভারতী থেকে ডান্সে এম এ করেছি। তো যখন আমরা ডান্সে মানে করেছি, আমাদের হিস্ট্রি অফ ইন্ডিয়ান ডান্স পড়তে হয়েছে, একটা সাবজেক্ট ছিল, এস্থেটিক্স একটা সাবজেক্ট ছিল।
হুম হুম
আমি আমার স্পেশাল পেপার ছিল ওড়িশি, তো ওড়িশি তো ছিলই।
ও আচ্ছা। হুম,
তো হিস্ট্রি অফ ইন্ডিয়ান ডান্সে বিনোদিনী আমাদের একটা চ্যাপ্টার ছিল, মানে বাংলাতে আমি বলতে চাইছি যে যিনি অভিনেত্রী এবং নাচ যেটা একসঙ্গে ছিল বিনোদিনী।
অসম্ভব ইন্টারেস্টিং বিনোদিনীর জীবন, মানে এত স্ট্রাগল, এত গল্প।
হ্যাঁ, না দেখো স্ট্রাগল শুধু বিনোদিনী কিন্তু নয়, এই তো রিসেন্ট হীরামান্ডি দেখলে, স্ট্রাগলটা কিন্তু সবাইকারই সবসময় আছে।
হ্যাঁ, অসম্ভব, হ্যাঁ, সবাইকারই রয়েছে।
মহিলাদের স্ট্রাগলটা খুব বেশি করে আমরা বলি, হ্যাঁ, তার কারণটা পুরুষরাই আমাদের সুযোগ করে দেয় মহিলাদের স্ট্রাগলটা বলার জন্য, পুরুষদেরও স্ট্রাগল আছে।
হুম, একটু তোমার ডান্সের শুরুটা জানতে চাইবো, সেই জীবনটা কিরকম ভাবে শুরু হয়েছিল?
আচ্ছা, ডান্সের জীবনটা একদম ছোট থেকে, চার বছর বয়স থেকে, আর এটা তো আমার শোনা যে রেডিও চালালেই আমরা নাচতাম, তো তখন কিন্তু ঠাকুমা বলতেন না না মেয়েদের নাচ শেখাস না, নাচ শিখলে তো এটা মানে বিয়ে করতে পারবে না, গান শেখা, মানে বা আমার বাবাকে বলতেন হ্যাঁ কন্টিনিউ করতে পারবে না।
হুম হুম, না না। আচ্ছা, কন্টিনিউ করতে পারবে না, হ্যাঁ। হুম।
কিন্তু যাই হোক আমার বাবা বলেছিলেন যে না, ওরা যখন নাচ মানে নাচতে ভালোবাসে ও নাচটাই শিখুক।
আচ্ছা, তুমি ছোটবেলা থেকে নাচতে ভালোবাসতে?
জানি না, ওরা বলে যে রেডিও চালালেই নাচতাম বা কিছু।
আচ্ছা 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 আচ্ছা।
তো খুব ছোটটা মানে ছোটবেলায় চার বছর বয়স থেকেই নাচ শিখেছি।
হুম হুম
তখন তো নাচটা নিয়ে পড়াশোনা করে এই আর কি, যখন নিজস্ব মতামত তৈরি হলো তখনই নাচটা নিয়ে পড়াশোনা করবো ভাবলাম।
হুম হুম।
তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমি রবীন্দ্রভারতীতে ভর্তি হয়েছিলাম নাচটা নিয়ে পড়াশোনা করবো বলে।
আচ্ছা, ওকে। তো একদিকে নাচ, একদিকে অভিনয়, এবং দর্শকরা জানে কিনা জানি না, তুমি বায়োকেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছো।
হ্যাঁ হ্যাঁ,
তো এত কিছু একসঙ্গে সামলাতে কি করে?
যে রাঁধে সে তো চুলো বাঁধে। তুমিও তো সামলাচ্ছ, তুমি অফিস সামলাচ্ছ, বাড়ি সামলাচ্ছ, সবাই সবকিছু সামলাতে পারে যদি টাইমটা ঠিক মতো করা যায়।
বিনোদিনী, যেটা নিয়ে তোমার এত পড়াশোনা বলো বা এত ভালো লাগা বলো, যেটা তোমাকে নস্টালজিক করে তুললো, সেই চরিত্রটা তোমার জীবনে এসেছিল, সেটার পিছনের গল্পটা একটুখানি জানবো।
স্টেজে তখন মহিলারা বেশিরভাগ সময় মহিলারা মানে পুরুষরা মহিলা সেজে অভিনয় করতেন, যেটা আমি আমার ক্ষেত্রেও মানে ওড়িশিতেও দেখেছি ডান্সে গুটিপ্পু বলতো, গুটিপ্পু ডান্সার হচ্ছে ছেলেরা মেয়ে সেজে নাচতো।
হুম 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 হুম
আমার নিজের আমার গুরুজিও তাই গুটিপ্পু ডান্সার ছিলেন, কেলুচরণ মহাপাত্র গুটিপ্পু ডান্সার ছিলেন।
হুম হুম।
তো বিনোদিনীর সময় থেকে কিন্তু মেয়েরা স্টেজে অভিনয় করতে শুরু করে, গিরিশ ঘোষে নিয়ে আসেন আরো মানে এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তখনও সেইভাবেই যখন সেটা সিরিয়ালে আসছে তখন মনে হয়েছিল যে এইটা আমি এই ক্যারেক্টারটা পেয়েছি, করতে পারলে খুব ভালো হয়, কিন্তু আমার দুর্ভাগ্য আমি সেটা পারিনি করতে।
হুম
তারপরে করেছিলাম একজন ডান্সারের ক্যারেক্টার, ওটা হচ্ছে ভুল ঠিকানা বলে একটা সিরিয়াল হয়েছিল, মৃন্ময়দা, মৃন্ময়দা, ওটা দূরদর্শনই হতো।
হুম। আচ্ছা, ওটা ওটা কিসে হতো? দূরদর্শন। ডিডি বাংলার হ্যাংওভার কাটিয়ে আমরা এবার একটু মুভ অন করি। যখন প্রাইভেট চ্যানেলগুলো আসছে, স্বাগতাদি, আলফা বাংলা আসছে, জলসা আসছে, সেই যে একটা ট্রানজিশন পিরিয়ড, সেটা তুমি দেখেছো, সেটা এক্সপিরিয়েন্স করেছো, সেই সময়টা যদি তুমি একটু বলো।
আমি বলবো যে আমি খুব লাকি, আলফা বাংলার প্রথম সিরিয়াল আমি করেছি, জলসার প্রথম সিরিয়াল আমি করেছি, মানে ভেঙ্কটেশের প্রথম সিরিয়াল আমি করেছি, তারার প্রথম সিরিয়াল আমি করেছি, আকাশ আটের প্রথম সাহিত্য আমি করেছি।
আচ্ছা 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 আচ্ছা। মানে অভিজ্ঞতার ঝুলি পুরো ভরপুর।
না লাকি আমি বলবো, অভিজ্ঞতা মানে জানি না, মানে এটা ওই দিক থেকে।
অবশ্যই অভিজ্ঞতা।
আলফা বাংলার প্রথম যে সিরিয়াল যেটা তিনটে নিয়ে শুরু হয়েছিল, একটা হচ্ছে ব্লাইন্ড লেন, ওটা অশোক বিশ্বনাথন ডিরেক্টর ছিলেন, আমার হিরো ছিল প্রসেনজিৎ চ্যাটার্জি, বোম্বাদা হিরো ছিল ওটার, ওটা অশোক বিশ্বনাথন ডিরেক্টর ছিলেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তখন কিন্তু ওই তেরো এপিসোড, ছাব্বিশ, বাহান্ন এইভাবে হতো।
হুম। ওকে।
জলসার প্রথম সিরিয়াল সেটা হচ্ছে দুর্গা, দুর্গাতে সন্দীপ্তা দুর্গা করলো, সন্দীপ্তার মা, ওই তখন আমি মা ফার্স্ট করলাম ওইটা থেকে, জলসার প্রথম সিরিয়াল।
ও আচ্ছা, তুমি দুর্গা হওনি?
না, আমি দুর্গা সিরিয়ালে দুর্গা হয়নি, দুর্গা আমি করেছি মহালয়া দুর্গা, দূরদর্শনে, প্রাইভেট চ্যানেল না, আমি দূরদর্শনে দুর্গা করেছি।
আচ্ছা, মহালয়া দুর্গা প্রাইভেট চ্যানেলের প্রথম দূরদর্শনে দুর্গা করেছিলে।
হ্যাঁ, দু তিনবার করেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। ওই ওই এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল?
তখন তো এইরকম সময় হতো না, মানে ভোরবেলা হতো না, কিন্তু তখন ওই সন্ধেবেলাতেই হতো, মহালয়ার দিন হতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে,
তখন ওই যেরকম আমরা মহালয়া শুনি না, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র করছেন এবং বেশ শাঁখ বাজছে, শাঁখ দিয়ে শুরু হচ্ছে ভোরবেলা, ওরকম ভাবেই মানে মহালয়াটা ওরকম ভাবেই মনে হতো আমাদের মহালয়ার দিন মহালয়াটা দেখবো। এবং ওইটা ভোরবেলা হতো না, কিন্তু ওই সাড়ে ছটার সময়ই হতো, টেলিকাস্ট যখন হতো।
আচ্ছা। হুম হুম হুম।
তো দূরদর্শনে আমি অনেকগুলো কাজই করেছি ওরকম, মহালয়া যেরকম করেছি, দূরদর্শনের বেশ কিছু ডান্সের প্রোগ্রাম করেছি।
সেই সময়টার থেকে এই সময়ের মধ্যে কোনো তফাৎ লক্ষ্য করেছো?
তারপরে
মানে সেই সময় তুমি দুর্গা হয়েছিলে, এখন বিভিন্ন অভিনেত্রীদের আমরা দেখি, তো সেই যে একটা তফাৎ।
আমাদের তখন একজন ডান্সারই দুর্গা করতে পারতো, তার কারণটা হচ্ছে এতটাই নাচ থাকতো, এতটাই নাচ থাকতো এবং মানে নাচের লোকই সেটা, এখনো নাচের লোকেই ডিরেকশন দেন ডেফিনেটলি, কিন্তু এখন তো দেখি সবাই যে ডান্সটা জানে বা করে তেমনটা নয়।
ও আচ্ছা। হুম। অভিনয় জানলেই সেটা হয়ে যায়, heroine face.
এখন heroine Face value এখন নিশ্চয়ই জরুরি, এখনকার দর্শক চান হয়তো, সেই জন্যে।
স্বাগতাদি, তুমি তো এত সিরিয়ালে অভিনয় করেছো পর পর,
আমি কিন্তু খুব কম করেছি, খুব এত সিরিয়ালে করিনি, আমি খুব চুজি, মানে কাজের ব্যাপারে ভীষণ চুজি।
কিন্তু আমরা মানে সিরিয়ালে পরিচিত মুখেদের আছে না যে কিছু মুখ থাকে যেগুলো আমাদের মাথায় বসে যায়, তার মধ্যে তুমি একজন। তো তোমার কাছে একটা সিরিয়াল ছিল mithai, যেটা অসম্ভব হিট করেছিল, সেখানে তুমি মিঠাইয়ের দিদার চরিত্রে অভিনয় করেছিলে।
হুম হুম হ্যাঁ, ওটাই ফার্স্ট দিদা, মানে ঠাকুমা করা ফার্স্ট আর কি।
হ্যাঁ, মানে ওই ওইটা নিয়ে যদি একটু বলো যে ওইটার কিরকম অভিজ্ঞতা ছিল, ওটা এত হিট করলো, এটার পেছনে কি রসায়ন কাজ করেছিল?
অনেকগুলো রসায়ন। এক প্রথম যেটা বলি সেটা হচ্ছে এইরকম একটা পজিটিভ গল্প, সেই সময়টা ভীষণ জরুরি ছিল, কারণ কোভিড ছিল তখন।
হুম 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 হুম
কোভিডে মানুষের যেটা হয়েছিল, দেখো আমরা কোভিডে তো মানে সবাই সবার একটা মানে একটা লেসন হয়েছে কোভিডে।
হুম।
আমরা যেটাকে ভেবেছিলাম যে এটা ও হয়ে যাবে হয়ে যাবে, কোভিড কিন্তু মানুষকে একদম বাড়িতে বসিয়ে দিয়েছিল এবং দেখিয়ে দেখিয়ে দিয়েছিল যে প্রকৃতি চাইলে কি না করতে পারে।
এক্স্যাক্টলি তাই।
তো আমাদের শুরু হয়েছিল কোভিডের আগে, মানে কাস্টিং টাস্টিং হয়ে গেছিল।
হুম
প্রথমেই তো আমি বলেছিলাম আমি করবো না, ঠাকুমার ক্যারেক্টার আমি করবো না। বুলবুল বলেছিল যে, অনিরুদ্ধ দাদা বলেছে যে তোমার খুব সাজগোজ করা একটা ঠাকুমা। বললাম কিরম সাজগোজ করে, নেল পলিশ পরা? মানে নেল পলিশ পরতে পারবো?
<laughs>
বলছে হ্যাঁ। আমি আসলে জানতে চাইছিলাম, আমি তখন বুঝিনি যে আমি ঠাকুমা করছি। আমি প্রথমে আমাকে যখন ফোনে বলেছিল বলেছিল যে এরকম একটা সিরিয়াল হচ্ছে, আহ হিরোকে জিজ্ঞেস করলাম, বললো হিরো আদ্রিত।
হুম হুম হুম।
তো আদ্রিতকে তখন চিনতাম, কারণ রাজ চক্রবর্তীর একটা সিরিয়াল করেছিলাম, হ্যাঁ ও সিনেমাও করেছিল।
একটা সিনেমা করেছিল, হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া রাজ চক্রবর্তী যখন আমি কাজ করছি, আদ্রিত একদিন ফ্লোরেও এসেছিল, তো ওইভাবে চিনতাম।
আচ্ছা।
বলে তোমাদের ছবিরই লোক, আলো আমার অপোজিটে কে? বলছে বিশ্বজিৎ চক্রবর্তী।
হুম হুম।
বিশ্বজিৎ দার সঙ্গে সিরিয়ালও করেছি, সিনেমাও করেছি তখন। আর বিশ্বজিৎ দার সঙ্গে আমার অন্যরকম, মানে আমার শ্বশুর মশাই, বিশ্বজিৎ দার শ্বশুর মশাই আর আমার বিশ্বজিৎ দার বাবা, তিনজনে তিনজনেই রেলের ডাক্তার ছিলেন, তা ওনাদের একটা পরিচিতি ছিল।
আচ্ছা। ও আচ্ছা। আচ্ছা।
আমি ঠিক আছে বিশ্বজিৎ দা বুঝলাম। তখনও কিন্তু আমি জানি হিরোর মা করছি।
ও আচ্ছা।
যখন লুক সেট করতে এসেছি তখন আমাকে বলছে তোমাকে একটা চশমা দেবো। বললাম হ্যাঁ ঠিক আছে, চশমা অসুবিধে নেই। না তোমাকে পাকা চুল, বললাম পাকা চুল আমার নিজেরই আছে, কারণ আমার গ্রে হেয়ার আছে, আমি ওগুলো ব্ল্যাক করি না। তখন বলছে হ্যাঁ কারণ, মানে কে? তখন আমাকে হঠাৎ বলছে উম অরিজিৎ।
হ্যাঁ।
বলছে তুমি কি জানো অরিজিৎ কিন্তু আমার হিরো করেছে।
আচ্ছা।
বলছে স্বাগতা তুমি কি জানো যে তোমার জামাই আমি? মানে আমি বলছি ইয়ার কি মারছে। বলছে হ্যাঁ আমি জামাই। তুমি কার বউ, মানে তোমার বউ কে হচ্ছে? বলছে তোমার মেয়ে অর্পিতা। অর্পিতাকে জানতাম ওই কাই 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 খুব চেঁচাতো, আমি ওইভাবে অর্পিতাকে চিনি। বললাম কোন অর্পিতা? আহ তখন বললে শুনলাম, বললাম যে অর্পিতা মেয়ে, তুমি জামাই।
হুম হুম। হ্যাঁ।
আমি করবো না এটা, এই সিরিয়ালটাই করবো না। তখনও কিন্তু বলেনি যে বাকি ছেলেদের কথা বলেনি। আর আমার ছোট ছেলে যে হয়েছিল সন্দীপ, সে আমার থেকে তিন বছরের বড়, মানে সত্যি সত্যি বড়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আমি বিশ্বাস করিনি, ও আমাকে আধার কার্ড এনে দেখিয়েছিল, স্বাগত দেখো যে আমি তোমার থেকে তিন বছরের বড়।
আচ্ছা।
কিন্তু ঠিক আছে, সেগুলো নিয়ে কোনো আমাদের রিগ্রেট নেই।
মানে মানে স্ক্রিনে আমরা যত মজা দেখেছি, স্ক্রিনের ওপারেও কিন্তু ততটাই মজা হতো।
mithai একটা এমন সিরিয়াল, আমরা এত মজা করেছি, আমাদের শুটিং না থাকলে না আমরা ভীষণ মানে আমাদের কষ্ট হতো।
হুম। এবং তুমি নাকি সৌমিতৃষাকে লাঞ্চ টাইমে খাইয়েও দিতে।
খাইয়ে রেগুলার বেসিসে নয়, সেটার দায়িত্ব অর্পিতার ছিল, কারণ অর্পিতা ওর সঙ্গে রুম শেয়ার করতো, আমি ওদের রুমটা থাকতাম, কারণ ওদের রুমে প্রচন্ড হিন্দি গান চলতো সকাল থেকে।
আচ্ছা। হুম হুম হুম।
আমি আবার অতটা নিতে পারতাম না, আমি পাশের ঘরে ছিলাম।
হ্যাঁ।
কিন্তু অর্পিতা মাঝখানে ছ মাস ছিল না, মানে মাঝখানে না শেষের দিকে ছ মাস ছিল না, কারণ ও আর আহ পিসি ঠাম্মি করবে না বলে ছেড়ে দিল।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
তো আমরা অনেক বুঝিয়েছিলাম ওকে যে দেখ আমরা তো অ্যাক্ট্রেস, অ্যাক্টিং করতে হবে তোকে, তুই কেন?
হুম।
পরের দিকে রাজি হয়েছিল, কিন্তু তখন চ্যানেল আর মানে ডিসিশন নিয়ে নিয়েছে অলরেডি যে ওরা করবে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমাদের একটা মানে ওইটাই জার্নি ছিল, মানে মিঠাইটা প্রচন্ড মজা করে করেছি।
তাহলে মিঠাইয়ের মতো এরকম একটা হিট সিরিয়াল, দর্শক এত ভালোবাসছে প্রত্যেকটা চরিত্রকে, তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে বন্ধ হয়ে গেল।
হুম,
মানে এটা তো যারা দর্শক, যারা ভালোবাসে সিরিয়ালটা দেখতে, যারা দেখছিল, মানে একনিষ্ঠ দর্শক ছিল, তাদের কাছে তো এটা শখ।
সবকিছুতে একটা শেষ আছে, শুরু যখন হয়েছে শেষ হবেই।
হুম।
হ্যাঁ তুমি বলতে পারো যে এত তাড়াতাড়ি কেন? খুব তাড়াতাড়িও নয়, আড়াই বছর, আমরা আড়াই বছর কাজ করেছি, মানে আমরা বুঝতে পারিনি, হ্যাঁ আমরাও বুঝতে পারিনি যে আড়াই বছর কাটিয়ে দিয়েছি।
আর দর্শক তোমাদের ভালোবাসায় ভরিয়ে দিয়েছিল। হুম হুম
তার কারণটা হচ্ছে আড়াই বছরটা খুব খুব কম নয়। এখন যেখানে সিরিয়াল সাত মাস ন মাসে বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে আড়াই বছর mithai চলেছিল।
হুম হুম হুম।
তো তখন এমনিও গল্প একটু গোটানোর দরকার ছিল, তার কারণ হিরোইনের মেয়ে ছেলে মেয়ে এসে গেছে, তারা বড় হচ্ছে।
হুম হুম
তো এখন তো দেখা যায় পনেরো বছর এগিয়ে দেওয়া, পঁচিশ বছর এগিয়ে দেওয়া, ওরকম কথা হয়েছিল যে পঁচিশ বছর এগিয়ে দেওয়া হবে, দাদু ঠাম্মা থাকবে না। ওইটাও একটা হিস্ট্রি, আমার জীবনে কখনো হয়নি, আমি জানি না পরে কারোর হয়েছে কিনা। আমি আর বিশ্বজিৎদাকে, আমাকে আর বিশ্বজিৎদাকে অফ করে দেওয়ার কথা ছিল, দাদু ঠাম্মা থাকবে না, পঁচিশ বছর এগিয়ে যাবে গল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শকরা এমনভাবে লিখতে শুরু করলো, মানে সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়, এবং জি কাকু, তাদের লেখাটা ছিল জি কাকু, হ্যাঁ জি কাকু আপনারা ঠাম্মি দাদুকে মারবেন না, কিছুতেই মারবেন না, মানে এমনভাবে লিখতে থাকতো চ্যানেল আর সাহসই পেল না।
আর এখন তো দর্শকের ফিডব্যাক, হ্যাঁ মানে ফিডব্যাক পাওয়াটা খুব ইজি, কারণ সোশ্যাল মিডিয়া আসার পর। সাহস পেল না।
তখন কি করলো, পাঁচ বছর এগোলো, হম পাঁচ বছর না সাত বছর এরকম একটা কি এগিয়েছিল, তা এরকম ভাবেই আর কি।
হুম,
মানে এইটাও তো একটা পাওয়া দর্শকদের।
একদম। mithai টু কি আসবে?
আমরা তো বলি সব সময়, আমরা তো সব সময় বলি
দর্শকদের কি তুমি একটু আশা জাগাতে পারবে?
না, আমি তো জাগাতে পারবোই না, আমরা চাই বলছি, আমরাও রাখছি দর্শকদের কাছে আবেদন যে আপনারাও চান, আমরা তো চাইছি mithai টু আসুক, কারণ একসঙ্গে আমরা দশ বারো জন আর্টিস্ট, আমাদের যদি বলা হয় যে mithai টুতে করার জন্যে যে তোমরা যা রেমুনারেশন নাও তার থেকে কম না, আমরা সবাই রাজি।
হুম
তার কারণ আমাদের না একটা টিম হয়ে গেছে, মানে আমরা অফ ক্যামেরা আমরা এত আড্ডা মারি, গল্প করি সব জায়গায়, ইভেন আমরা ক্যান্ডেল জ্বালিয়েছি সেদিন চোদ্দ তারিখ একসঙ্গে, আমাদের টিম হয়ে গেছে, সেকেন্ড সানডে এলেই আমাদের প্ল্যান হয়ে যায়।
হুম কি করব,
হ্যাঁ, এবং প্ল্যানটা সবসময় মানে
এক্সিকিউট হয়।
ওই আমার দ্বারাই হয় আর কি, মানে আমি সবাইকে এক জায়গায় আনি, এনে করি।
ও আচ্ছা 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 আচ্ছা।
বিশ্বজিৎদা পুরো ছেড়ে দেন যে না তুমি ছাড়া হবে না, ওরাও বলে যে না তুমি ছাড়া হবে না, তো হয় খুব।
হুম হুম
আমরা আদ্রিতের বিয়েটা ভীষণ মজা করে করেছি, মানে কাটিয়েছি, মনে হচ্ছে বাড়ির বিয়ে,
হ্যাঁ, আদ্রিতের বিয়ে এবং তোমরা খুব এনজয় করেছো।
একদম বাড়ির ছেলের বিয়ের মতো।
তাই তাই কিরকম একটু ছিল অভিজ্ঞতাটা যদি, কারণ দর্শকরা আদ্রিতের বিয়ে নিয়ে ভীষণ ইন্টারেস্টেড।
আদ্রিতের বিয়েতে আমরা সবাই গেছিলাম, আহ মিঠাইতে যারা কাজ করেছি।
হুম হুম
আদ্রিতের বিয়েতে মানে বরযাত্রী যখন এসছে আমরা ওরকম ঠিকই করেছিলাম যে বর যাবে ওরকম সময় আমরা নামবো, যারা গেছে তারা ওয়েট করেছে।
হেডলাইনটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, সব নিউজে হেডলাইন হয়েছে কেন সৌমিতৃষা আসেনি।
না, সৌমিতৃষা যায়নি, হিরো সবাই বলতে, হ্যাঁ আমি ভুল বলেছি, সবাই বলতে ওর হিরো মানে মিঠাইয়ের হিরোইন যায়নি। এটা নিয়েও আমি ট্রোল হতে পারি যে mithai করেছেন কিন্তু mithai যায়নি। mithai মানে mithai তার ক্যারেক্টারটার নাম, সিরিয়ালটার নাম mithai, আমরা বলি মলাটের নাম।
হুম
এমনটা নয় যে mithai মানে mithai আর mithai মানে অন্য কথা কেউ। আমরা যতবার বলেছি জয় গোপাল, আদ্রিতের বিয়েতে যতবার ছবি তোলা হয়েছে আমরা জয় গোপাল বলেছি। যারা ইনস্টাগ্রামে পোস্ট করেছে, তাদের সবার নিচে কমেন্ট এসছে, আমার নিচেও কমেন্ট, জয় গোপাল কেন বলা হলো, মিঠাই নেই। আশ্চর্য, একজন স্ক্রিপ্ট রাইটার যিনি রাখি দি স্ক্রিপ্ট রাইটার, তিনি লিখে দিচ্ছেন আমরা জয় গোপাল বলবো। জয় গোপালটা কি সৌমিতৃষা কুন্ডুর? সৌমিতৃষা কুন্ডু একজন আমাদের কো আর্টিস্ট, অত্যন্ত গুণী মেয়ে, ভালো অ্যাক্টিং করে, আমরা ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, সবাই ওকে ভালোবাসে, ও আমাদের নিশ্চয়ই ভালোবাসে।
ঠিক, হুম,
এটার মধ্যে অন্য কিচ্ছু নেই, এটার মধ্যে কোনো খেয়েও খেয়েই নেই, এটার মধ্যে কোনো দলাদলিও নেই, এটা কোনো ভাগাভাগিও কিছু নেই। আমরা আমরা যেরকম সৌমিতৃষা কুন্ডুকে ভালোবাসি, আমরা সেরকম আদৃতকে ভালোবাসি। এবার আদৃত ওকে নেমন্তন্ন করেছে কিনা সেটা আমাদের জানার বিষয় নয়, সৌমিতৃষা কেন গেল না সেটাও আমার জানার বিষয় নয়। আমি পার্সোনালি ওকে ফোন করেছিলাম যে তুই তুই কি যাচ্ছিস বিয়েতে? ও বলে না গো, আমি তো তখন ওই সময় নর্থ বেঙ্গল থাকবো। হয়তো নর্থ বেঙ্গল থাকেনি, হয়তো এখানেও ছিল। এতটা তো এখন আর জানা সম্ভব না, তার কারণ কি আমরা অনেকবার মিট করেছি, আমি আমার কাছে এখনো টেক্সট আছে, আমি সৌমিকে জানিয়েছি <clears throat> যে আমরা মিট করছি, সৌমি আসতে পারেনি, আসেনি, সেটা ও ও মানে বুঝেছে যেটুকু ভালো, ওর মনে হয়েছে আসতে পারছে না বা আসবো না, সেটা সম্পূর্ণ ওর ডিসিশন।
ঠিক, হুম,
এটা নিয়ে আমি জানি না কেন লোকে এত কথা বলে। আজকে যদি মনে করো কোথাও একটা গেট টুগেদার হচ্ছে, আমি যেতে পারলাম না বা আদ্রিত যেতে পারলো না, আমি আমার কথা বলছি না, সৌমিতৃষার কথা যখন বলছি আমি হিরোর কথাই বলছি। এটা নিয়ে তো মানে বাকিদের তো বলার কিছু নেই, তার ইচ্ছে হয়েছে সে গেছে, তার ইচ্ছে হয়নি সে যায়নি। আদ্রিতের যদি যদি আদ্রিত নিমন্ত্রণ না করে থাকে, যেটা নিয়ে অনেক কথা হয়েছে, দেখো এটা তো আমরা কি ওকে জিজ্ঞেস করবো আদ্রিতকে যখন আমরা নিমন্ত্রণ পেয়েছি তুই কাকে কাকে করছিস, সেটা তো সম্ভব না। যারা যারা ফোন করে বলেছে, কারণ সবাই কাজে ব্যস্ত, যারা যারা ফোন করে বলেছে যে আমরা যাচ্ছি, আমরা একটা গ্রুপও করেছিলাম, যার কারণ গিফটটার জন্য যে আমরা একসঙ্গে গিফট দেবো বলে, সেই গ্রুপে সৌমিতৃষাও একজন দুজনের নাম্বার শেয়ার করেছে যে এই একে ঢুকিয়ে দেওয়া।
আচ্ছা,
তারপরে আর কেউ মানে ও কোনো কথা বলেনি, আমরাও ওকে জিজ্ঞেস করিনি কিছু, কি হয়েছে সেটা সত্যি সত্যিই জানি না। যদি আদ্রিত নিমন্ত্রণ না করে থাকে সেটা সম্পূর্ণই ওর ব্যাপার যে ও কেন করেনি, এবং সৌমিরও ব্যাপার। দেখো একটা মানুষের সঙ্গে একটা মানুষের সম্পর্ক যদি ঠিক থাকে সেটা নিজস্ব তাদের মতামত, তারা কেন সম্পর্ক ঠিক রেখেছে। যদি তাদের সম্পর্ক খারাপ হয় সম্পূর্ণ তাদের দুজনের ব্যাপার কেন সম্পর্ক খারাপ হয়েছে। আর এটা কিন্তু পুরোটাই আদ্রিতের বিয়েটা মিঠাই শেষ হয়ে যাওয়ার পরে হয়েছে। যদি মিঠাই চলতো আমরা তাও জিজ্ঞেস করতে পারতাম যে ও কি যাচ্ছে, ও কখন যাচ্ছে, এটা তো মিঠাই তখন শেষও হয়ে গেছে, আমরা কাউকে জোর করতে পারি না।
হুম,
তখন তো সৌমিতৃষা কিন্তু অনেক কাজও করছে, ও ছবিটা করছে, ও আমাকে বলেছিল স্বাগত দি আমার নর্থ বেঙ্গলে, হ্যাঁ হ্যাঁ প্রধানের শুট ছিল কিনা আমি জানি না, নর্থ বেঙ্গল বলছিল, হয়তো হতেও পারে, বা যাই হোক যে কোনো কারণেই হোক ও যায়নি বা ওকে বলেনি, কি হয়েছে সেটা আমি সত্যিই বলতে পারবো না।
প্রধান ছবির শুটিং করছে, হুম, আচ্ছা, হয়তো অন্য কারণে, হুম
ও যায়নি, এটাই শেষ কথা, যায়নি। আমরা যারা গেছে তারা এনজয় করেছি, খুবই এনজয় করেছি।
হুম হুম
আমি তো বলবো সৌমি মিস করেছি। আর যদি কেউ ট্রোল করে বলেন যে না আপনারাই ওরকম সৌমিকে আলাদা করে দিচ্ছেন, একদম ভুল কথা।
<laughs>
আমাদের একজন কো আর্টিস্ট একটি বাচ্চা মেয়ে, সে ভালো অভিনয় করে, আমরা যথেষ্ট ওকে ভালোবাসি। সবচেয়ে বড় কথা সৌমিও জানে যে আমরা ওকে ভালোবাসি, এটাই সবচেয়ে বড় কথা। কে কি ভাবলো আমাদের তাতে কিচ্ছু যায় আসে না।
অবশ্যই এটা সব থেকে বড় কথা এবং এটার ওপরে আর কিছু হয় না। আর তোমরা এতটা সাপোর্টিভ দুজনের ক্ষেত্রেই, আদৃতের ক্ষেত্রেও এবং সৌমির ক্ষেত্রেও, এটা কিন্তু নজর কাড়ার মতো। অবশ্যই আমরা এই আলোচনায় থাকবো। একটু এবার অন্য আলোচনায় আসি যে তোমাকে মিঠাইয়ের দিদা হিসাবে আমরা দেখেছি। এখন তো দিদাদের যে চরিত্রটা আর আগে যেরকম দিদাদের চরিত্র আমরা দেখতাম, আমরা মিতাদিকে দেখেছি, একটু আলাদা। তো এখন এই চরিত্রগুলো কতটা আলাদা হয়েছে?
অনেকটাই আলাদা হয়েছে, কারণ আমি এই মুহূর্তে horogouri pice hotel চলছে স্টার জলসায়, ওখানেও হিরোর ঠাকুমা ঠাকুমা করছি।
হুম হুম আচ্ছা।
তো ওখানে তো আমি সাংঘাতিক ভোকাল, মানে আমার কথাতেই সবকিছু চলছে।
হুম হুম
একটু গ্রে শেড, ওটা মানে গ্রে শেড বললে ভুল হবে, মানে প্রচন্ডভাবে ওকে ভালোবাসে, হিরোকে ভালোবাসে, কিন্তু পজেসিভ ভীষণ তার হিরোইনের ব্যাপারে।
হুম আচ্ছা।
আর আগে কি ছিল, আগে তো ওই মধ্যবিত্ত জয়েন্ট ফ্যামিলিতে যেটা হতো যে ঠাকুমারা একটা ডিসিশন নিচ্ছে, সেটা তাদের ছেলের বউদের ক্ষেত্রে জানাচ্ছে, তারা আবার তার ছেলের বউ যখন আসছে সেটা ঠিক করছে। এখন কিন্তু পুরো সিনারিওটা পাল্টে গেছে।
প্রজন্মের পর প্রজন্ম একটা
এখন যেটা হয়েছে, যখন হিরোইন আস মানে বিয়ে হয়ে কেউ আসছে, তার হলদিতে ঠাকুমাও নাচছে, সেও ইয়েলো শাড়ি পরছে। তো এখন পুরোটাই মিলেমিশে গ্লোবাল।
মানে একেবারে যুগ যুগোপযোগী যেটাকে বলছো।
হ্যাঁ হ্যাঁ একেবারে, হ্যাঁ এখন সিরিয়ালগুলো তাই হয়েছে।
আহ তুমি যেটা বলছিলে যে হরগৌরী পাইস হোটেলে তুমি এখন একটা ঠাকুমার ক্যারেক্টার করছো হিরোর, সেটার বিহাইন্ড the scene, কারণ মিঠাইয়েরটা যতটা ইন্টারেস্টিং এটাও কি ততটা ইন্টারেস্টিং?
হুম হুম এখনো হয়ে ওঠেনি, তার কারণ মিঠাইটা আমরা আড়াই বছর ধরে কাজ করেছি।
আচ্ছা। হুম হুম
এখন আমি, কারণ horogouri pice hotel পাঁচশো এপিসোড হয়ে যাওয়ার পর পাঁচশো পঞ্চাশ থেকে আমাদের নতুন একটা, মানে এটা ওরা বলছে সিজন টু, এবং স্টার এটা বলছে যে সিজন টু হিসেবেই এনেছে।
হুম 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 হুম
যদি এটা ক্লিক করে যায়, ভালো লোকের ভালো লাগবে, তারা অন্য গল্পগুলো ওরা সিজন টু মানে এগিয়ে দিয়ে সিজন টু এরম টাইপ করতে চায়।
আচ্ছা
তো আমাদের গল্পটা তো নিয়েছে লোকে, কারণ আমাদের দশ নম্বরে যাচ্ছি, আবার মাঝে মাঝে ছিটকেও যাচ্ছি, আবার ন নম্বরে যাচ্ছি, এরকম হচ্ছে।
আচ্ছা,
বিহাইন্ড the scene এখনো ওইভাবে গড়ে উঠতে পারেনি, হয়নি এখনো আর কি, কারণ নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
সেটা নিশ্চয়ই সময়ের সঙ্গে সঙ্গে হবে। স্বাগতাদি, আমরা এতক্ষণ তোমার কাজ নিয়ে কথা বলছিলাম, এবার তোমার ব্যক্তিগত জীবন নিয়ে একটু কথা বলবো। তোমার ঘুরতে যেতে খুব ভালো লাগে, এটা আমরা জানি।
হুম
তুমি কোথায় কোথায় ঘুরতে গেছো আর ভবিষ্যতে কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে? তোমার চেক লিস্টে কোন কোন জায়গা আছে?
ঘুরতে যাওয়াটা সত্যি সত্যি আমার থেকেও আমার হাজব্যান্ডের বেশি, ওই খুব ঘুরতে ভালোবাসে।
আচ্ছা। হুম
একটা আমরা, আমি আর আমার ছেলে ওকে ইয়ার্কি মেরে বলতাম একটা কথা যে খায় না মদন ঘুরেই বেড়ায়, মানে খাওয়া দাওয়া নিয়ে জামা কাপড় নিয়ে কোনো চিন্তা নেই, শুধু বেড়াতে যাওয়ার প্ল্যান সব সময়।
হুম
এবং কি জানো তো, যখন বেড়াতে যাওয়ার প্ল্যানটা কোনো কারণে আটকে যায়, হয়তো আমার শুট পড়ে গেছে বা একটা কিছু আছে, প্রচন্ড মানে মোরোজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মন খারাপ হয়ে যায়।
হ্যাঁ, তো সেটার থেকে হয় না যে একটা থাকতে থাকতে একটা মানে ওই সঙ্গদোষে আমারও খানিকটা হয়ে গেছে। ঘুরতে গেছি বলতে ইউরোপ, অস্ট্রেলিয়া,
আচ্ছা আচ্ছা, ইউরোপের কোথায় কোথায় গেছো?
অনেকগুলো জায়গা গেছি ইউরোপের, রোম, ফ্লোরেন্স, ভেনিস, এদিকটায় তোমার ইটালির দুটো দিকই গেছি।
হুম, আর কোথায় কোথায় যাওয়ার প্ল্যান রয়েছে তোমার লিস্টে?
আমেরিকা তো যেতেই হবে কারণ ছেলে রয়েছে যখন।
হুম হুম হুম
স্পেনটা যাওয়ার খুব ইচ্ছে, স্পেনটা হয়নি।
হুম।
আর এদিকটা তোমার গ্রিস।
আচ্ছা আচ্ছা স্বাগতাদি, তুমি এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছো, অনেক পরিবর্তন দেখেছো, অনেক অনেক মানুষের সঙ্গে কাজ করেছো। এখন যে ফেসটা রয়েছে, দশ বছর আগে অন্যরকম ছিল, তার আগে অন্যরকম ছিল, মানে এই যে পরিবর্তনের ব্যাপারটা, এটাকে তুমি কিভাবে দেখো?
কাজ বেড়েছে ঠিক কথাই, কিন্তু কাজের প্রতি লোকের ভালোবাসাটা কমে গেছে, যেটা আগে এতটা ছিল না।
হুম
আমরা সিন অনুযায়ী কস্টিউম পরতাম, এখন কিন্তু সেটা হয় না। এখন আমি যদি ঘুম থেকে উঠে আসি, আমার যে লুকটা সেট হয়েছে, প্রথম যে লুকটা সেট হয়েছে সেটাই আমাকে পরতে হবে, সেখানে চলে না। আমি একজন ডিরেক্টরের নাম করে বলছি, স্নেহাশিস চক্রবর্তী, তার একটা যখন কাজ করছিলাম আমি, তখন অন্নপূর্ণা সিরিয়ালটার নাম ছিল, ওখানে আমার ছেলে মারা গেছে, তো আমার তো লুক হয়ে আছে, একটা খোপা করা, টিপ পরা।
হুম
তো আমি বললাম যে আমি তো এই লুকটা রাখবো না, ছেলে মারা গেছে, এটা একটু আলু থালু রাখি, আমি তো খবর পেয়েছি আগে। ডিরেক্টর কিছুতেই রাজি হচ্ছিলেন না, কারণ ন্যাচারালি ওনাদের চ্যানেলের ব্যাপার আছে, চ্যানেলটা মানে জানায় যে এরকম করতে হবে, লুক করতে হবে।
হুম হুম
কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছিল প্রপারলি প্রপার জায়গায় যদি কথাটা বলা যায় নিশ্চয়ই সেটা কাজ হবে। তারা তো যুক্তি দিয়ে বোঝাতে না পারলে কেন শুনবে না, তারা তো বোকা নয়, তারা তো এত শিক্ষিত মানুষ।
ঠিক ঠিক ঠিক, একদমই তাই।
তো আমি ফোন আমি ফোন করলাম, উনি তখন ফোনটা ধরেননি। তারপরে আর একজন ছিল ইতি, সে কথা বলে দিল। আমি বললাম, দাদা আমি একটা কথা বলি, আমার এরকম ছেলে মারা গেছে এই সময়টা, আমি যদি কিছু না রাখি, আমি যদি খোপাটা না বাঁধি, আমি যদি চুল মানে শাড়িটা এরকম ভাবে, বলে একদম আপনি করুন। তাতে ডিরেক্টরদেরও দোষ নয়, তাদের সারা দিনে পঁচিশ মিনিট আঠাশ মিনিট করে কাজ তুলতে হয়, অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, অনেক।
প্রতিযোগিতাটা এখন অনেক বেড়ে গেছে বলছো, দৌড়টা অনেক বেড়ে গেছে।
এবং আমি তো বলি কাউকে যদি মানে তোমাকে শাস্তি দিতে হয়, কারোর উপর যদি তোমার রাগ থাকে, মেগা সিরিয়ালের ডিরেক্টর করে দাও। আর পাঁচ বছর একজন ডিরেক্টর যদি মেগা সিরিয়াল করে, তার হার্টের রোগ, তার পাইলস, তার সবকিছু ধরে যাবে, সুগার থেকে আরম্ভ করে সবকিছু। কারণ তাদের উপর সাংঘাতিক চাপ, দিনের মধ্যে তেইশ মিনিট থেকে আঠাশ মিনিট তুলতে হবে।
আচ্ছা,
যারা এসে দাঁড়াচ্ছে তারা যে সবাই ভালো অ্যাক্টিং করতে পারে তা নয়, তাদের নিয়ে করতে হবে, কাজটাকে তুলতে হবে, প্লাস আবার চ্যানেলের চাপ।
আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম যে স্বাগতাদি প্রায় তিরিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, প্রাপ্য সম্মান পেয়েছো?
হ্যাঁ, খুব পেয়েছি। আমি একদম বাজে কথা বলবো না যে ছোটরা ভীষণ ভুলভাল কথা বলে, ছোটরা ভীষণ, আমি আমি তো খুব ওদের সঙ্গে মিশে যেতে পারি, ওরাও আমাকে নিতে পারে, আমিও নিতে পারি। দেখো আমার তো মনে হয় যে বেরিয়ার থাকবে নিশ্চয়ই, তারা একটা ফ্যামিলি থেকে আসছে, তাদের বাবা মার কাছে শিক্ষা পেয়েছে, তারা নিজেরা পড়াশোনা করেছে, তারা নিশ্চয়ই তোমাকে সে সম্মানটা দেবে।
হুম
তুমি কি সম্মানের যোগ্য? আমরা আমরা মিঠাইতে সত্যি সত্যি ওদের কাছে মানে এত মান্যতা পেয়েছি এখনো পর্যন্ত। এই আদ্রিত, সৌমি, কৌশাম্বী, সবাই, তন্নি, মানে ওরা এখনো আমাদের কথাটাকে মানে মনে হয় কি আমরা ফ্যামিলির, আমি আর বিশ্বজিৎ দা মানে আমাদের কথাতেই চলে।
হুম একদম মা বাবার মতো, পুরো বটগাছের ছায়া যেরকম ভাবে দেয় সেরকম।
হ্যাঁ একদম একদম। অর্পিতা অর্পিতা তো বলে যে আমার যখনই কিছু হয় না, মানে বলে যে আমার পুরো বাপের বাড়িতে যেরকম হয় সেরকম তোমার, আমাদেরও তাই হয় ভীষণভাবে।
অর্পিতা দি এটা আমাদের ইন্টারভিউতে এসেই বলেছেন যে আমার এত ভালো লেগেছে কাজ করতে।
হ্যাঁ সত্যি তাই,
আর আমরা ভীষণ ভালো আড্ডা মারলাম, আমার ভীষণ ভালো লাগলো। তোমার সাথে নিশ্চয়ই আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
নিশ্চয়ই।
আর আপনারাও এরকম মজার মজার দারুণ দারুণ আড্ডা দেখার জন্য দেখতে থাকুন Adda station.